উপরের স্টিকারে দেখেন to receive earning update your tax info. এই জিনিসটা নিয়ে সবাই একটু আতঙ্কিত, কারণ এটা একটা ব্লকিং সিস্টেমে চিহ্ন দিয়ে দেখাচ্ছে। তো পাশেই আবার চিহ্ন লেখা আছে আপডেট। তো এটা আপডেট করতে বলছে, কি আপডেট করতে বলছে এটা এখন সবার একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো সে বিষয়ে আমি আলোচনা করব এবং আপনাদেরকে সঠিকটা কি এটা আমি বুঝিয়ে বলবো। টু রিসিভ urning মানে আপনার ইনকামটা আপনি রিসিভ করেন। Tax info, update your tax info মানে আপনার টিন সার্টিফিকেট বা আপনার ট্যাক্স যে দেন সরকারের, সে ট্যাক্সটা দেওয়ার যে ডকুমেন্টস আছে, যেমন আমাদের বাংলাদেশে আছে টিন সার্টিফিকেট, তো ওই টিন সার্টিফিকেট নিয়ে কথা বলি। টিন সার্টিফিকেট ইন্ডিয়াতে কোন কি নামে আছে আমি সঠিকটা জানি না। তো টিন সার্টিফিকেটটা আপডেট করতে বলছে ফেসবুক, ব্যাংক অ্যাকাউন্ট না, জাস্ট টিন সার্টিফিকেটটা ওইখানে ছবিটা আপডেটে গিয়ে ছবিটা জাস্ট জমা দিয়ে দিলেই আপনাদের এই সমস্যাটা আশা করি চলে যাবে, আর আপনাদের আবারও স্টার্স নিতে পারবেন আপনারা। তো বিষয়টা হচ্ছে এত ঘাবড়ানোর কিছু নাই, মানে ঘাবড়িয়ে যান একটা কিছু আসলেই, একটা আপডেট আসলে, এটা জাস্ট একটা আপডেট। আপনার যে একটা টিন সার্টিফিকেট আছে, আপনি যে আর্নিং করতেছেন, আপনি সরকারকে ট্যাক্স দিবেন, সেই ধরনের একটা, মানে আমরা যারা দুইটা একটা ই পাই আর কি, যারা পায় আর কি, তাদের আসলে এটা করলে কতটুকু উপকার হবে না হবে সেটা আপনারা ভালোভাবে বুঝে নেবেন। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকে সেক্ষেত্রে তো আপনার যখন ব্যাংক সেট আপ দিবেন তখন টিন সার্টিফিকেট তো দেওয়াই লাগবে, তাদের কিন্তু এটা আসে নাই। যাদের টিন সার্টিফিকেট দেওয়া নাই বা আপডেট আবার যদি আসেও তাহলে আবার নতুন করে ছবিটা দিয়ে দিবেন, শুধু ছবিটা না, আপনার ওই যে টিন সার্টিফিকেটের নাম্বারটা নাম্বারটা দিয়ে দিবেন, জাস্ট এতটুকুই কাজ, ঠিক আছে? এতটুকু কাজের জন্য কেউ ঘাবড়াবেন না, এটা আপনি নিজেও পারবেন অথবা আপনার বন্ধু বান্ধব যারা একটু ভালো বুঝে তাদের একটু সহযোগিতা নিতে পারেন, ঠিক আছে? এত ঘাবড়ানোর কিছু নাই, আপনার সাথে সাথে আবার আর্নিংটা চালু হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা, ভাইয়ারা, আপুরা। তো আশা করি বিষয়টা নিয়ে আর ঘাবড়াবেন না, বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই, আর ভিডিওতে একটি নেতিবাচক কমেন্ট রাখবেন। আসসালামু আলাইকুম।